জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নেমে এসেছে শোকের ছায়া। চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌসের জানাজা আজ কেন্দ্রীয় খেলার মাঠে অনুষ্ঠিত হয়। শুক্রবার বাদ জুমা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সহকর্মী, বিভিন্ন বিভাগের শিক্ষার্থী এবং জাকসু নির্বাচনের প্রার্থীরা এই জানাজায় অংশ নেন। উপাচার্য অধ্যাপক কামরুল আহসান সহ শিক্ষক সমাজে অনেকেই উপস্থিত ছিলেন এই শোকাবহ বিদায়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, ভোট গণনা চলাকালীন হঠাৎ অসুস্থ হয়ে পড়েন জান্নাতুল ফেরদৌস। দ্রুত সাভারের এনাম মেডিকেলে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মাত্র 2018 সালে চারুকলা বিভাগ থেকে ডিগ্রি সম্পন্ন করে তিনি শিক্ষকতা শুরু করেন। শিল্প, মুসলিম শিল্প ও শিল্পের ইতিহাস ছিল তার গবেষণার ক্ষেত্র। সহকর্মীরা বলছেন, অকাল মৃত্যুতে তারা গভীরভাবে শোকাহত। জান্নাতুল ফেরদৌসের মৃত্যুতে শোকাবহ পরিবেশে আচ্ছন্ন পুরো ক্যাম্পাস।